আসসালামু আলাইকুম, welcome to our cooking station. বর্ষাকাল মানেই এক রাশ নস্টালজিয়া, টুপটাপ বৃষ্টির শব্দ, মাটির ঘ্রাণ আর সন্ধেবেলায় গরম গরম কিছুর খোঁজে মন ছুটে চলে রান্নাঘরের দিকে। ঠিক তেমনই এক ঐতিহ্যবাহী মা দাদিমাদের হাতের স্বাদ ফিরিয়ে আনা পদ হচ্ছে মোচার চপ বা মোচার বড়া। কলার মোচার স্বাদ আর মশলার মেলবন্ধনে তৈরি এই পদ বর্ষার বিকেলে এক কাপ চায়ের সেরা সঙ্গী। তো আর দেরি না করে চলুন আজকে বর্ষার বিকেলের স্পেশাল মোচার চপ বা বড়া বানাতে শুরু করি। প্রথমেই আমরা মোচা নিয়ে নিচ্ছি। এখানে আমরা কাঁঠালি কলার মোচাটা নিয়েছি। মোচা কাটার নিয়মটা একটু ঝামেলার মনে হলেও আসলে খুব সহজ। চলুন দেখে নিই। প্রথমেই শক্ত কাঠির মতো অংশ আর ছোট্ট পাতার মতো একটা অংশ ফেলে দিতে হবে। আবার দেখিয়ে দিচ্ছি। মোচা কাটার পর ওগুলো আমরা সামান্য হলুদ পানিতে ভিজিয়ে রেখেছি, এতে মোচা কালো হয় না। এখন মোচাগুলোকে আমরা সামান্য হলুদ দেয়া পানিতে ভাপিয়ে নেব। এতে মোচার কাঁচা গন্ধ চলে যাবে আর বড়া বানানোর জন্য একদম উপযুক্ত হয়ে যাবে। ভাপানো মোচা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এরপর আমরা কড়াইয়ে 2 চা চামচের মতো তেল গরম করছি। এবার একে একে তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, সামান্য একটু জিরা, সব মিলেমিশে বাদামি রং আসা পর্যন্ত ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার মশলার মাঝে আমরা দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা একটা আলু। এবার সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। এরপর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদ আর 1 চা চামচ আদা রসুন বাটা। সব উপকরণ ভালোভাবে মেশাতে হবে। এরপর ভাপানো মোচাটা যোগ করে মিশিয়ে নেব। একটু নাড়াচাড়া করার পরে আমরা এখানে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি যেন আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। অন্য একটা কড়াইয়ে মোচার মিশ্রণ তৈরি করার ফাঁকে লবণ হলুদ মাখানো 2 পিস রুই মাছ ভেজে নিচ্ছি। সব উপকরণ একসাথে নিয়ে চলে এসেছি। প্রথমেই থাকছে বেছে রাখা রুই মাছ, 1 কাপ বেসন, 1 কাপ চালের গুঁড়া, একটা ডিম, পেঁয়াজ মরিচ কুচি, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ লবণ, আধা চামচ গরম মশলা ও সামান্য একটু বেকিং সোডা। আর থাকছে মোচা ও আলুর মিশ্রণটি। এবার সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেয়ার পর এটা ঠিক এরকম অবস্থা এসেছে। এটাকে 10 মিনিটের জন্য রেস্টে দিয়ে দিব। 10 মিনিট পর আমরা ফিরে আসছি। দেখুন এটা ঠিক এরকম দেখতে হয়েছে। এবার একটা কড়াইয়ে অনেকটা পরিমাণ তেল গরম করতে দেব এবং মিশ্রণগুলো গোল গোল শেপ করে আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব। কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়ে এটাকে এপিঠ ওপিঠ করে ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত এইটা লাল কালারের চলে এসেছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। দেখুন কি সুন্দর লাল কালার চলে এসেছে। এগুলোকে এবার প্লেটে সার্ভ করে নেব।
দেখুন আমাদের মোচার বড়াগুলো কতটা পারফেক্ট শেপ হয়েছে। এটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরে কেমন হয়েছে। ভেতরে দেখুন কি সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে। আশা করি আজকের রেসিপি আপনাদের খুব ভালো লেগেছে। বাসায় অবশ্যই এই বর্ষাকালে বানিয়ে দেখবেন। এরপর কি ধরনের রেসিপি বানাবো অবশ্যই বলে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।